মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডল ও রাজারহাট নিউটাউন শহর আইএনটিটিইউসির সভাপতি আজিজুল হোসেন মণ্ডলের ঐকান্তিক উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএমসি মেয়র পরিষদের সদস্য দেবরাজ চক্রবর্তী, রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, এক নম্বরের ব্যুরো চেয়ারম্যান ডাম্পি মণ্ডল, আরাত্রিকা ভট্টাচার্য, সহ সভাপতি তারক চক্রবর্তী, তাপস চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী অষ্টম খামরুই, এছাড়াও রহিমা বিবি মণ্ডল, বিনু মণ্ডল, নন্দিনী ব্যানার্জি, পিনাকি নন্দী, মহ আফতাব উদ্দিন, সিরাজুল হক, প্রসেনজিৎ নাগ, এছাড়াও বারো নম্বর ওয়ার্ডের মহিলা কর্মীবৃন্দ এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। এদিনের রক্তদান অনুষ্ঠানে তিনশো জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরের মাধ্যমে মানব সেবার বার্তা আরও একবার সমালোচনা করে, আরও একবার সমাজের সামনে তুলে ধরা হয়। উপস্থিত সকলের উদ্যোগে ভূয়সী প্রশংসা করেন সকল মানুষ।
পৌরমাতা মমতা মণ্ডল তারা সারা বছরই কাজ করে এবং প্রত্যেক বছরই এই জানুয়ারি মাসে তারা একটা উৎসবে পরিণত করে রক্তদান শিবিরটাকে। প্রচুর মানুষ, প্রায় চার পাঁচশো মানুষ সেখানে রক্তদান করেন এবং রক্তদান মহৎদান। আমাদের বিধানসভা জুড়ে আমাদের বিধায়ক তাপস চট্টোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রক্তদানটা রক্তদানে আবদ্ধ না, এটা উৎসবে পরিণত হয়েছে। শনিবার রবিবার মানে আমাদের জনপ্রতিনিধিদের প্রথম কাজ কোনো না কোনো রক্তদানে যাওয়া এবং আমাদের বিধায়ক বলেন যে আমার বিধানসভায় কোনো মানুষকে আমি রক্তের অভাবে মরতে দেবো না। তার জন্য তিনি পকেটে করে কোনো এটিএম কার্ড, ডেবিট কার্ড আমাদের বিধায়কের কাছে পাবেন না, কিন্তু রক্তের কার্ডটা সবসময় পকেটে করে তিনি নিয়ে করে।
সত্যি আমরা নিজেদেরকে ধন্য এবং গর্ব অনুভব করি যে রক্তদান মানে যে একটা রক্ত একটা উৎসবের আকারে পরিণত হচ্ছে। কারণ সাধারণ মানুষের মানে একটা রক্তদান মানে যে ওই দিনটি যে একটা উৎসব আকারে পালন করবো, কখন তারা নিজের রক্তটা দিয়ে সাধারণ মানুষকে উপকৃত করবে সেই চিন্তাই তারা করেন। কারণ এখন আর সেই ভয় কাজ করে না যে রক্ত দিলে আমার শরীরের হয়তো সব রক্ত চলে যাবে। কারণ ওনারা জানেন যে রক্ত দিলে তার কয়েক ঘন্টার মধ্যে আবার রক্ত পুনরায় তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যায় এবং রক্ত দিলে মানুষের শরীর খারাপ হয় না, বরঞ্চ ভালো থাকে। বিশেষ করে আমার ভীষণ ভালো লাগে যে আমাদের ওয়ার্ডের ক্ষেত্রে যেটা আমরা দেখি, মহিলাদের একটা উৎসাহ ব্যাপক আকারে সাড়া দেয় এবং মহিলারা যেভাবে সকাল থেকে লাইন দিয়ে রক্তদান করার বিষয় মহিলাদের জন্য আমাদের, আমি নিজে একজন মহিলা হিসাবে নিজেকে ধন্য মনে করি। এখনো পর্যন্ত আমার যতদূর দেখা এখনো আড়াইশো জন ক্রস করে গেছে রক্ত দিয়েছে এবং এখনো আসছেন যারা দলে দলে এসে রক্ত দেবেন। কারণ আমাদের বারো নম্বর ওয়ার্ডটা এতটাই সক্রিয় ওয়ার্ড, কারণ মানুষেরা তাদের সমস্ত কাজে আমরা যখনই কোনো সামাজিক কর্মসূচি করি তারা যেভাবে ঝাঁপিয়ে পড়ে উৎসাহ প্রদান করেন, ঠিক একই রকম এই রক্তদানটাকেও তারা তাদের নিজেদের রক্তদান মনে করে তারা উৎসাহের সঙ্গে রক্ত দিতে আসেন।
আমরা যেগুলো দলের কাজ নিত্যি নিত্যিভাবে করি, সারাদিন সকাল দশটা থেকে আর বিকেল চারটে অবধি যে উন্নয়নের পাঁচালি দিয়েছে, সেটা কত টাফ প্রোগ্রাম আপনারা থাকেন তো দেখেছেন, কালো নিজেও থাকে, বিভিন্ন ওয়ার্ডে দিয়েছে। তবু তবু আমাদের কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন স্থগিত করেছে, তবে স্থগিত করেছে, ফলে আমরা প্রচণ্ড তাপমাত্রা আমাদের বিধানসভা প্রচণ্ড করবো। আজকে আজকে আমার এলাকায় নারায়ণপুরে পাঁচজন মারা গেছে, পাঁচজনই মারা গেছে। একটা প্রথা আছে, করতে হবে, কারো কারো অর্থের অভাবে বিষয়টাকে করতে হবে, এরকম সব বিষয় বিষয় পল্লীশ্রী ক্লাবের প্রোগ্রাম, তারপর দেবের প্রোগ্রাম, সবটা মিলিয়ে তারপর রাত্রিবেলা ফিরেছি। কালকে একটু একটু আমি কিঞ্চিত একটু আহত হয়ে গেছিলাম হয়ে গেছিলাম ফলে সবটা মিলিয়ে মিলিয়ে কালকে অনেক রাত্রিরে ফিরেছি। কালকে আমাদের এলাকায় একটা ট্র্যাজিক মৃত্যু ঘটেছে, একটা ইয়ং মেয়ে, বাচ্চা মেয়ে, সাত আট বছর, তার দু বছরের বাচ্চা, দেড় মাস তাকে আমরা অ্যাপোলোতে নিয়ে গিয়ে বাঁচাতে পারলাম না। সেই সেটাও একটা ব্যাপার, তার একটা প্রচণ্ড টাকার বিল হয়েছিল, সেইটাকে নিয়ে আমরা কথাবার্তা বলে বলে রাত তিনটেতে তার বডি সৎকার করে বিষয়টা করেছি। তো সবটা মিলিয়ে আমাদের সব জায়গাতেই এটা খুব অর্গানাইজ। আজিজুল হাসান, মমতা মণ্ডল, এরা বিশেষ করে কাল।
হয়ে গেছে, তারপর কত হয়েছে জানি না। যাই হোক, আমাদের বারো নম্বর ওয়ার্ডে ধন্যবাদ জানাই, যারা রক্তদাতা তাদের ধন্যবাদ জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচেষ্টায়, বারাসাত লোকসভার প্রিয় সাংসদ কাকুলিদির সহযোগিতায়, তাপস আজির সহযোগিতায়, আমাদের দেবরাজ চক্রবর্তীর সহযোগিতায়, আমাদের ডাম্পি মণ্ডলের সহযোগিতায় সহযোগিতায় আমাদের এই রক্তদান শিবিরে আজকে যেভাবে নেতৃত্বরা উপস্থিত ছিলেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। মমতার উদ্যোগে বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীদের প্রচেষ্টায় এই রক্তদান শিবিরটা আমরা করতে সক্ষম হয়েছি, করেছেন। আমি এতক্ষণ বক্তৃতা দিয়ে শেষ করলাম, তাও শুনছি আমাদের যাচ্ছে, এটাই আমাদের পক্ষে সম্ভব। আমরা তাকে ধন্যবাদ জানাই, তিনি আসছেন। মিডিয়া গণতন্ত্র চতুর্থ স্তম্ভ মিডিয়া বন্ধুদের ধন্যবাদ জানাই। একটাই কথা বলবো, চতুর্থবার জন্যে বাংলায় দিদি শপথ নিচ্ছে, সময়ের অপেক্ষা। যত হুড়ু হুড়ি ছাব্বিশে ভোটে বিজেপি খাবে হামাগুড়ি, আর তৃণমূল জিতছে, জিতবে, রাজারহাট নিউ টাউনে জিতবে। আমাদের ওয়ার্ড থেকেও আমরা রেকর্ড ভোটে লিড দেবো। বিজেপি গোবাগারে যাবে, দিদি শপথ নেবে। সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে চষে বেড়াচ্ছে, সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়েছে, আরো কত থাপ্পড় খায় বিজেপি সহ, দেখে নেওয়া যায় না। তাই আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি আর বক্তব্য শেষ করে দেখি না, আপনি কোথায় দেখছেন জানি না। ব্যবস্থা করছে, ওরা কি করবে, ওরা মূল্য চুষবে।
এবং আমাদের মাথায় যিনি আছেন মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জী মহাশয়, তার হাতে মোমবাতি।
বারো নম্বর ওয়ার্ডে উন্নয়ন প্রতি খুব ভালোভাবে করছে এবং রক্তদান প্রত্যেক বছরের পরে পাঁচশো
কাজগুলো করছে, এই রক্তদানের মাধ্যমে অনেক মানুষের জীবন বাঁচবে।
অনুরোধ করছি আমাদের উদ্দেশ্যে বিচার সপ্তর্ষি যার উদ্যোগে আমাদের এটা হচ্ছে আমাদের
রক্তের বিকল্প কোনো কিছু তৈরি হয়নি, এটা ভালো ভালো উদ্যোগ, মানবিক উদ্যোগ। এই উদ্যোগকে আমার স্বাগত। আজিজুল হোসেন মন্ডল, মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগ নিয়ে এগিয়ে চলুক এইভাবে মানুষের পাশে থেকে কম্বল দান, ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা, ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান, চেক কাটা, আরো কম্বল দেওয়া, নানা ধরনের এই মাধ্যমিক পরীক্ষা আসছে, পরীক্ষার্থীদের পৌঁছে দেবে।
মন্ডল, তার উদ্যোগে উদ্যোগে আমাদের সেখানে দাঁড়িয়ে শুধু মহিলারা দিয়েছে, এটা
আজিজুল হোসেন মন্ডল কালো এবং মমতা মন্ডল উভয় খুব ভালোভাবে সারা বছর মানুষের পাশে থেকে কাজ করে, এটা তার একটা দৃষ্টান্ত।
যার করুণা আছে আমাদের অত্যন্ত প্রিয় মমতা মন্ডল বাচ্চা
আমি ধন্যবাদ জানাবো এই ধরনের কার্যকলাপ।
বাচ্চা বাচ্চা।
আজিজুল হোসেন মণ্ডলের নেতৃত্বে এবং মমতা মণ্ডলের নেতৃত্বে আজিজুল হোসেন যখন তখন থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের মানে এসেছে এবং সংগঠন আমাদের মজবুত হয়েছে, সেই থেকে আমরা রক্তদান শিবির করছি। এবং আমাদের বারো মাসে তেরো পার্বণ নানা রকম বাচ্চাদের বই থেকে আরম্ভ করে আর বয়স্কদের যারা মাতৃত্ব তাদের মানে গর্ভবতী মাদের থেকে আরম্ভ করে সমস্ত এই মাধ্যমিক পরীক্ষা হবে তাদেরও আমরা গাড়ি টেস্ট পেপারে বানিয়ে আসা এসব প্রতি মানে নিহত আমাদের মানে এখানে কহেই থাকে। তা সেই সেইভাবে আমরা করছি, রক্তদান শিবিরও করছি। কারণ এই একটা অসভ্য দল বিজেপি যেরাম বলছে আমরা হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুদের আমি মনে করি হিন্দু হিন্দু ভাই ভাই, এরা হিন্দুদেরই শত্রু। কারণ আমরা দেখেছি কয়েক।